কাফের হয়ে যেতে হবে বিস্তারিত জানতে চাই যদি কেউ নামাজ নিয়মিত পড়েন তিনি কাফের হবেন না ইনশাআল্লাহ নামাজ তরক করার কারণে যে সমস্ত কাফের হওয়ার কথা বলেন তাদের মতেও কাফের হবেন না তবে হ্যাঁ নিয়মিত যদি জামাত তরক করে সেটা ভয়াবহ সেটা ওয়াজিব তরক করার মতো বিষয় এবং ওই যে মুসলিমদের জামাতের সাথে থাকা এই জন্য মূল জামাতের সাথে অংশগ্রহণ করে নামাজ পড়তে হবে এমন কি মসজিদে ইমাম সাহেব বা মসজিদের লোকজন যদি কিছুটা বেদাতেও লিপ্ত থাকে ইসলামের গণ্ডিতে খারিজ নাও হয় বিকল্প পথ না থাকলেও জামাতের সাথেই মসজিদে হাজির হয়ে জামাতে নামাজ পড়া উচিত হাজজা জেবনে ইউসুফ জালেম ছিল তারপরও তার সাথে কিন্তু সাহাবা একরাম তার পিছনে নামাজ পড়েছে বর্তমান প্রেক্ষাপটে সামান্য বেতনে চাকরি করি আমার ছোটবেলা থেকে সামান্য বাক প্রতিবন্ধী হওয়ার সত্ত্বেও আমার পড়াশোনা শেষ করেছি আমার এই সামান্য প্রতিবন্ধকতা চাকরির ক্ষেত্রে ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায় তাই ছোটবেলা থেকেই চিন্তাভাবনা নিজের যোগ্যতা কিছু একটা উদ্যোক্তা হব বাট পরিবারের চাপে কখনো সাহস পাই নাই পরিবারের কোনোভাবেই নিজে কিছু একটা করব মেনে নেয় না তারা চায় আমি যেন সবসময় চাকরি করি বলে সামান্য বা কম বেতনে হলেও পনেরো দিনে চাকরি করো কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমার থাকা সামান্য বেতনে বাচ্চা নিয়ে সংসার চলে না মূল প্রশ্নটা কি আমার প্রশ্ন হলো আমি যদি পরিবারের কথা অমান্য করে বা না শুনে নিজেই কোনো কিছু শুরু করি তাহলে পরকালে আল্লাহর কাছে আমার জবাব দিই করতে হবে কিনা দেখুন এটা খুব কমন একটা বিষয় এবং সহজ একটা বিষয় মানুষ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হয়ে যায় তখন পরিবারের পরামর্শ না তবে যদি তার নিজের বিবেক বিবেচনা চাইতে পরামর্শ যারা দিচ্ছে তাদের বিবেচনা বেশি গুরুত্বপূর্ণ মনে হয় ভালো মনে হয় ডিপ ডিপ মনে হয় এবং সবাই পরামর্শ দেয় তাহলে সেটাকে আমলে নেওয়া উচিত মুসলমান পরামর্শকে গুরুত্ব দেওয়া উচিত কিন্তু সে বাধ্য না প্রাপ্তবয়স্ক মানুষ সে কি ব্যবসা করবে না চাকরি করবে তার ব্যাপার তবে হ্যাঁ আবেগের কারণে আমি ভুল ডিসিশন নিতে পারি সেক্ষেত্রে যে বিষয়ে কাজ করবো সে বিষয়ে অভিজ্ঞতার সাথে পরামর্শ করে পরিবারের সাথে আপনার ভিন্ন হলে আশা করা যায় আল্লাহর কাছে আপনার কোনো থাকবে না তবে মা বাবা বা ভাই থাকলে এরকম কেউ পরামর্শ তাদের সাথে হয় সেদিকটা খেয়াল রাখতে হবে অনেক সময় মনে হয় ইসলাম কেন সত্য ধর্ম অন্য ধর্ম কেন মিথ্যা এ ধরনের চিন্তা আসলে কি করবো দেখেন আমরা যখন চাষাবাদ করি শুধু ফসল হয় না ফসলের সাথে আগাছাও হয় ধান খেতে ধান গাছ আর আগাসা দেখতে একই রকম লাগে না এখন কেউ যদি বলে ভাই ধান গাছগুলোকে যত্ন করে রাখেন আগাছা কেটে রাখেন কেন দেখতে তো একই রকম এই জন্য সব ধর্ম একরকম আসলে একটা হলো মূল গাছ মূল গাছের মধ্যে বহু আগাছা সৃষ্টি হয়েছে যেই ধর্মের সূত্র আসমানের সাথে আল্লাহর সাথে ওহির সাথে নবিরাসুলদের সাথে সেগুলোকে বলা হয় আসমানি ধর্ম এগুলো যুগ যুগে সব একই সূত্রে গাথা এগুলোরই সর্বশেষ ধারা হলো মোহাম্মদ সাল্লা ধর্ম এরপর আর কোনোটা আসবে না এরপর কেয়ামত হয়ে যাবে এই ধারার যে কোনো ধারার অনুসারী হলেই তিনি নাজাদ প্রাপ্ত এর বাইরে মানুষের সৃষ্ট আর বহু ধর্ম পৃথিবীতে তৈরি হয়েছে এগুলো কোনোটাই সঠিক নয় এখন আমরা ওই যে আগাছা এবং মূল ফসল সম্পর্কে ধারণা না থাকার কারণে আমাদের কাছে দেখে এক মনে হয় যে ধান গাছ আর আগাছার পার্থক্য যায় না তার কাছে সবাই এক মনে হয় কিন্তু যে পার্থক্য জানে তার কাছে এক মনে হবে না একটা হবে মূল গাছ আর হলো সৃষ্টি হয়েছে আসমানি ধর্মগ্রন্থ ধর্ম এটার ধারা শুরু হয়েছে কখন আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে নুয়া আলাহিসাল্লামের সময় এটার দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এই যে হাজার হাজার বছর যাবৎ চলে আসছে এর পরে এসে বহু মানব রচিত ধর্ম পৃথিবীতে শুরু হয়েছে অতএব এগুলোর ভিতরে কোনটা আল্লাহর মনোনীত আর কোনটা আল্লাহর মনোনীত না একমাত্র মনোনীত দিন হল ইসলাম ইসলাম দিন আনফাল বলেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কিছু আল্লাহর কাছে ধর্ম হিসেবে নিয়ে আসবে অ্যাকসেপ্টেড হবে না এজন্য আমাদের ইসলাম সম্পর্কে জানতে হবে এবং মানব